প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে দিনহাটায় অনুষ্ঠিত হলো সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। শনিবার দিনহাটা থানার উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। এদিন দিনহাটা থানার সামনে থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ সম্পর্কে মানুষকে সচেতন করার লক্ষ্যে একটি র্যালি বের করা হয়। সেখানে উপস্থিত ছিলেন পুলিশের এসডিপিও ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক সহ অন্যান্য ব্যক্তিবর্গ। মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র বলেন, প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে সেফ ড্রাইভ সেভ লাইফ সম্পর্কে মানুষকে আরও বেশি বেশি সচেতন করে তুলতে দিনহাটা পুলিশের তরফ থেকে এই কর্মসূচি নেওয়া হয়েছে।
সেফ ড্রাইভ সেভ লাইফের একটা অনুষ্ঠান হলো দিনহাটা থানায়, কি বলবেন?
প্রাক প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফের একটি অনুষ্ঠান আজকে করলাম। সামনেই safe drive save life week আসছে, সেখানেও আমাদের এই পুরো মহকুমা জুড়েই বিভিন্ন সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম চলবে। আজকে থেকে আজকে এটা প্রাক প্রজাতন্ত্র দিবস এবং প্রাক এসডিএসএল উইকের একটা প্রোগ্রাম হলো। এখানে আমরা একটা র্যালি করেছি। র্যালিতে অংশগ্রহণ করেছে বিভিন্ন স্কুলের ছোট ছোট বাচ্চারা, আমাদের পুলিশ আধিকারিকরা এবং সাধারণ মানুষ দিনহাটার। আমাদের মূল উদ্দেশ্য দিনহাটাবাসীকে এটাই বোঝানো যে আমরা যদি নিরাপদে কিছু নিয়মকানুন মেনে গাড়িটা চালাই তাহলে বহু মানুষের জীবন বাঁচতে পারে। এবং এটা খুব লক্ষণীয় যে পৃথিবীতে সবচেয়ে বেশি মৃত্যু হয় পথ দুর্ঘটনায়। সুতরাং এই পথ দুর্ঘটনা যা অনেকাংশেই মানুষের গাফিলতির জন্যই ঘটে থাকে, সেই জন্যই ট্রাফিক রুল করা হয়েছে। এই ট্রাফিক রুলগুলো যদি সঠিকভাবে মেনে চলা যায় তবে অনেকাংশে পথ দুর্ঘটনার সম্ভাবনা কম হয়।